অন্যের সাথে তাই করুন যেমন প্রত্যাশা নিজের বেলায় করেন সেরকম আচরণ অন্যের সাথেও করাটাই হল গোল্ডেন রুল এটা মূলত বাইবেলের একটি অংশের ভিত্তিতে এসেছে কিন্তু অন্যান্য সংস্কৃতি বা দর্শনেও এর উপস্থিতি আছে খুবই পরিচিত একটা প্রজ্ঞা এটি তাই না সবাই জানে এই প্রজ্ঞার বিষয়টা প্রজ্ঞাটি কোরআনেও আছে আমি চাই আপনারা কোরআনের ভেতরে এই গোল্ডেন কিছু ولقد كنتم تمنون الموت من قبل ويل للمطففين أتبعو أتبعو الذين اذا اكتالوا على الناس, الناس يستوفون واذا كَالُوهُمْ oh, او وزنوهم يخسرون الله বলছেন جهنم তখন পুরো শতভাগ বুঝে নেয় কিন্তু যদি হয় বিক্রেতা তখন যতটুকু দেবার কথা তার চাইতে অল্প একটু কমিয়ে দেয় ওজনের চাইতে একটুখানি কম করে দেয় তারা তাহলে দেখা যাচ্ছে তারা মূলত এই যে গোল্ডেন রুল সেটা লঙ্ঘন করছে মানে তারা নিজেদের বেলায় একশোতে একশো নেবে কিন্তু দেবার বেলায় নব্বই দেবে বুঝতে পারছেন তো আল্লাহ এই লোকগুলোর কথা উল্লেখ করে বলছেন তারা কি ভেবে দেখে না যে তারা আল্লাহর সামনে দাঁড়াবে এটা হলো এক দ্বিতীয়টি হচ্ছে আসলে না বরং অন্যটি হল এমন অনেক পরিস্থিতি হয় ধরুন কোন ধনী ব্যক্তি মারা গেছেন এখন তার উত্তরাধিকারের বিষয়টি আসছে তাই না তো সেই মৃত ব্যক্তি যা যা রেখে গেছেন যেমন খামার জমি জমা গৃহপালিত পশু ইত্যাদি সেগুলোর ঘোষণা যখন করা হবে তখন দেখবেন কখনো কখনো গরিব মানুষজন কবুরা মক্তা عند الله ان تقبلوا সমাজের অন্য কেউ এসে জড় হয় বরলক তো মারা গেছে এখন সে ঘোষণা শুনতে চলে আসে ঘোষণা শুনতে চলে আসে কারণ তার আশা করছে যে এখন যেহেতু এই লোক মারা গেছেন হয়তো তার কোনো সম্পদ দান করা হতেও পারে তাই না এখন এই সব দেখে আপনার বিরক্ত লাগতে পারে এসব লোক এখানে কি করছে এসব বাচ্চা কাচ্চা থেকে এলো এমনকি মৃত ব্যক্তির নিজের সন্তানরাও হয়তো নিজেদের আলাদা উকিল নেই যে তাদের সম্পত্তি এনে দেবে হয়তো তাদের চাচারা আছে তিনি সব সম্পত্তি ছিনিয়ে নেবে কিংবা বড় ভাই হয়তো উত্তরাধিকারের সম্পত্তি মেরে দেবে কিন্তু এসব বাচ্চারা তারা তো কিছুই পাবে না সম্পত্তি করার সময় এসব উত্তরাধিকারের বন্টন যদি অসহায় মানুষ বা ইতিম বাচ্চা কাচ্চারা চলে আসে তবে এই বন্টনকারীদের ভয় করা উচিত যদি এমন হতো যে তারা নিজেরা মারা গেছে আর তাদের সন্তানরা এতিম হয়ে অসহায় হয়ে গেছে বঞ্চিত হচ্ছে তবে তখন কি হতো আল্লাহ এখানে তাদের গোল্ডেন রুল মনে করিয়ে দিচ্ছেন তাই না একইভাবে আমাদের আর আল্লাহর মাঝে গোল্ডেন রুল আছে তোমরা ঠিক তেমন ইহসান করো যেমন ইহসান আল্লাহ তোমাদের সাথে করেছেন কিন্তু সুরা বাকারাতে হিকমত সাথে সম্পৃক্ত কথাটি খুবই সুন্দর। আল্লাহ বলছেন তোমরা যারা ঈমান এনেছো আংফুর ভূমি তাইবাতিন মা কসবতুম ভালো জিনিস যা আয় করেছো সেখান থেকে ব্যয় করো তোমার হাতে পবিত্র যা কামিয়েছো সেখান থেকে ব্যয় করো এখন ধরুন আপনি অনেক কিছু আয় করেছেন এখান থেকে সবচাইতে ভালোটাই আল্লাহ চাচ্ছেন যেন আপনি ব্যয় করেন এরপর আল্লাহ বলছেন ওয়ামিমা আখরাজে না আলাকুমিনাল আর আমি যা জন্য জমিনের মাটি থেকে গজিয়ে তুলি সেখান থেকেও খরচ করো পানি খনিজ তেল শস্য ইত্যাদি ইত্যাদি অলা তায়াম মামুল হবি আমিন হুতুম ফেকুন অলা তুমবিদু ফি বর্তমানে এটাই হলো সেই গোল্ডেন রুল তিনি এখানে বলছেন ভালো জিনিসের বদলে নোংরা জিনিস দেবে না অর্থাৎ এখন হয়তো আপনার কাপড় দান করার সময় আপনি গরিবদের বন্যার্থদের পোশাক দান করবেন আপনি খুঁজে খুঁজে আপনার সবচেয়ে পুরনো দুর্গন্ধময় কাপড়টা বের করলেন এমন কাপড় বের করলেন যেটাতে আপনার বেশি আছে। সেই পচা ময়লা পুরোনো কাপড় গুলো দান করে দিলেন তাই না এমন করেন না কিংবা ধরুন ঈদের সালামি দেবেন বাচ্চাদের খেলনা দেবেন খুঁজে খুঁজে ঘরের ভাঙা খেলনা গুলো দিলেন দান করলেন বলেন যেসব জিনিস কেউ তোমাকে দিলে বিরক্তি চলে আসবে তুমি সেগুলো দেখতেও চাইবে না সেগুলো গ্রহণ করতে ঘৃণা লাগবে এমন কোনো কিছু কাউকে দেবেও না